Hello everyone, six নভেম্বরে কিন্তু ছিল আমার মাম্মামের জন্মদিন। তো সেই দিনই সকালবেলায় চলে এসেছিলাম ডাকঘরের কালী মন্দিরে তো পরিসোনার নামে পুজো দিতে। তো এদিকে দেখো এখন আমরা পুজো দিয়ে নেব। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখন এই যে তো ধূপকাঠি, মোমবাতি, তারপরে জবা ফুল সব বাইরে থেকে কিনে নিয়েছিলাম। তারপরে সন্দেশ সব কিছু নিয়ে একেবারে ঢুকেছি মন্দিরে। তো এখন পুজো দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তো গাইস দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু অনেকে ছিল বাইরে, মন্দিরের বাইরে বসেছিল। তো মাম্মাম কিন্তু তাদেরকে টাকা তারপরে প্রসাদ দিয়েছে, মাম্মাম নিজের হাতেই দিয়েছে। তো দেখো পুজো দেওয়ার পর চলে এসেছিলাম, পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম এই যে মঞ্জিনিসে কেক নেওয়ার জন্য। তো এখান থেকে আমরা কেক নিয়ে নেব। আর মাম্মাম কিন্তু আইসক্রিম মানে আইসক্রিমের বায়না করছিল এত যে কিছু বলার নেই, ওর বাবাকে বারবার টেনে নিয়ে যাচ্ছে আইসক্রিম খাবে বলে। এই যে দেখো, তো ওকে একটা তারপরে ম্যাঙ্গো আইসক্রিম কিনে দিয়েছিলাম। আর এই যে তারপরে আমরা এই যে মিষ্টি কিনবো। তো চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, টাটা বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন যাচ্ছি, বাই।